তুমি নিলা, কিন্তু আমারও যে এখন একটা আবদার আছে। নিয়ে যাই তোমাকে।
যা দুষ্টু, কি যে বলো না তুমি। বাবুটা দেখে অনেক সাহস হয়েছে আজকে,
সাহস, সাহস কি হয়? সাহস বানাতে হয়।
একটু ছুঁয়ে দেখি।
দেখো
আরে কি করছেন আপনি? থানায় গেলে ডান্ডার বাড়ি পড়লে টের পাইবেন না। আইন।
কি কর, কি পড়ো দেখি।
এই উপন্যাস।
খালি কি বই পড়বা নাকি বোর্ড দিয়ে একটু নজর দিবা?
কি ব্যাপার আজকে হঠাৎ করে তুমি মনোযোগ চাচ্ছ?
না মানে সেরকম কিছু না। এই শোনো না, তোমার কাছে একটা আবদার ছিল।
কি আবদার?
মানে আমি না অনেকদিন বাবার বাড়ি যাইনি, মাকে দেখতে অনেক ইচ্ছা করছে।
ও
চলো না বাবার বাড়ি যাই, চলো না,
তাই বলো। এজন্য তো বলি যে এতটা মনোযোগ আকর্ষণ করতেছো যে আজকে।
প্লিজ প্লিজ চলো চলো।
আমার তো এখন যাওয়া যাবে না, আমার অফিসে প্রচুর চাপ বুঝছো, বস এক গাদা কাজ দিয়ে রাখছে।
তাহলে কি আমি একা একা যাব?
এক কাজ করো, এখান থেকে তোমাকে সোহাগ গাড়িতে উঠিয়ে দিবে, আর ওখান থেকে মালিক ভাইয়া তো আছেই, ওনাকে ফোন করে বলে দিয়ে উনি তোমাকে রিসিভ করে নিয়ে যাবে।
তুমি ছাড়া একা একা যাব? আমি তো কখনো একা যাইনি তোমাকে ছাড়া।
আচ্ছা বাবা ঠিক আছে, তুমি যাও, আমি তোমাকে নিয়ে আসবো, কেমন? তাহলে তো ঠিক আছে।
সত্যি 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 thank you.
এখন কথা হচ্ছে কি জানো, তোমার আবদার তো তুমি নিলা, কিন্তু আমারও যে এখন একটা আবদার আছে।
কি
এই যে তুমি বাবার বাড়ি যাবা, এতদিন ওখানে থাকবা, আমি একা কিভাবে থাকবো তোমাকে ছাড়া?
তোমার এই দুষ্টামিটা কমবে না? না সবসময় একই দুষ্টু।
যে দুষ্ট দুষ্ট আমি না তুমি?
তুমি বাবার বাড়ি যাচ্ছে তাও এইসব আবদার করো তুমি, ছাড়ো।
আজব, আবদার তো সবসময় থাকে বউয়ের কাছে।
চল আমি কবে যাবো? আজকেই যাবো।
না, তুমি কালকে যাবে আর আজকে আমার কাছে। তাহলে আসো।
এই তুমি না সবসময় বেশি বেশি দুষ্টামি করো।
ইস, বেশি বেশি দুষ্টুমি, এটা তো কম কম দুষ্টুমি হয়েছে।
এই চলো না, কি তোমার এত ব্যস্ততা? কত করে বললাম না তুমি আমার সাথে চলো, কতদিন যাইনি মাকে দেখতে।
ইচ্ছা তো ছিল যাব, কিন্তু কি করবো বলো, বস এরকম প্রেশার দিয়ে রাখছে।
তোমার অফিসে এতই কাজ, আমার সাথে যাওয়ার সময় পাও না তুমি।
কি করবো বলো, বস তো সবসময় চাপের উপরে রাখে।
তোমাকে চাপের উপরে রাখবেই। শোনো, পাশের বাড়ির আখিকে বলেছি যাতে তোমাকে রান্না বান্না করে দিয়ে যায়। ঠিকঠাক মতো খেয়ে নিও, শরীরে যত্ন নিও,
আচ্ছা খাবো, ঠিক মতো খাবো, যত্ন নেব, তোমার কোনো চিন্তা করতে হবে না, বুঝছো?
বাইরে বেশি দুষ্টামি টুষ্টামি করো না। আবার
তুমি এটা একটা কথা বললা, আমি দুষ্টামি করবো? আমি কি বাচ্চা মানুষ? আমার দেখে কি বাচ্চা মনে হয়?
ভালো যায় না, ছেলে মানুষ তো।
হ্যাঁ, বলা যায় না। তুমি বুঝছো, এটা ঠিক আছে, পারফেক্ট।
পরিয়ে দাও না নেকলেসটা।
পরিও দিতে হবে। বাহ, দারুণ লাগছে তো তোমাকে।
সত্যি?
হুম, এভাবে যে সেজে গুজে যাচ্ছ, রাস্তা থেকে যদি কেউ তুলে নিয়ে যায় তোমাকে?
যা দুষ্টু, কি যে বলো না তুমি।
আমি বললেই দুষ্টুমি না?
শোনো, যা বলছি ঠিকঠাক মতো করো।
আচ্ছা বাবা, ঠিক আছে।
আর আমি এখন চলে যাচ্ছি, আসো,
হুম, কতদিন থাকবা?
চলে আসবো খুব শীঘ্রই।
দেখা যাবে কত শীঘ্রই আসো। তুমি সাবধানে যাবা, আর কোনো সমস্যা হলে সাথে সাথে আমাকে ফোন দিবা, কেমন?
ঠিক আছে,
আর শোনো, পৌঁছে কিন্তু আমাকে অবশ্যই ফোন দিবা,
আচ্ছা তুমি ভালোভাবে থেকো।
আমাকে নিয়ে চিন্তা করতে হবে না। এই সোহাগ, এদিকে আসতো।
হ্যাঁ জি ভাই। হ্যাঁ ভাই বলেন।
আচ্ছা শোন, তোর ভাবিকে গাড়িতে তুলে দিবি, আর ব্যাগটা নে সাবধানে, ঠিক আছে?
আচ্ছা দোয়া করো।
হুম,
চল সোহাগ।
হ্যাঁ চলুন ভাই।
চলো, আমি আরেকটু আগায় দিয়ে আসি।
তুমি না।
ভাইয়া, ভাবি কবে আসবে?
কেন?
ভাই গেছে তো বেশ।
না, এমনি।
আর কিছুদিন থাকবে। আখি, তোমার না আমার অনেক ভালো লাগে।
তাই? তা এতদিন বলনি কেন?
এতদিন এতদিন সাহস ছিল না, আর তো সুযোগও ছিল না। আজকে সাহস সুযোগ দুইটাই হয়েছে।
আচ্ছা, বাবুটা দেখে অনেক সাহস হয়েছে আজকে।
সাহস সাহস কি হয়? সাহস বানাতে হয়।
তাই?
এরকম সুযোগ যদি কেউ হাতছাড়া করে, ও তো অনেক বড় গাধা। আমি তো এত বড় গাধা না। আমাকে কি তোমার কেমন লাগে?
ভালো লাগে, কিন্তু তুমি তো বিবাহিত।
তো কি হয়েছে? বউ আছে বউর জায়গায়, আর তুমি থাকতে তোমার জায়গায়।
সত্যি?
কি বল?
ভাইয়া, তুমি আমার কবে বিয়ে করবা? আমি তো সমাজে মুখ দেখাতে পারতেছি না।
কি তোরে আমি কেন বিয়ে করব? তুই জানিস না আমি বিবাহিত?
কেন বিয়ে করবা মানে? এই বাচ্চার স্বীকৃতি দেওয়া লাগবে না
কার বাচ্চা এটা? তোর এই বাচ্চা স্বীকৃতি কে দেবে সেটা আমি কি করে বলবো?
কেন? মনে নেই? এত তাড়াতাড়ি সব ভুলে যাও কেন? তুমি না বলছো তুমি আমাকে ভালোবাসো, আমাকে তোমার ভালো লাগে, তাহলে এখন বিয়ে করবা না কেন? এখন এই বাচ্চা স্বীকৃতি দিবা না কেন?
তুই জানিস না আমি বিবাহিত? আমি পারবো না তোকে বিয়ে করতে,
বিয়ে আমাকে করতেই হবে।
সম্ভব না।
হ্যাঁ করতেই হবে। তখন মনে ছিল না? তখন তো খুব ভালো লাগছিল, তাহলে এখন বিয়ে করবা না কেন? ভাইয়া, এই ভাইয়া, কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এরকম লাগতেছে কেন তোমাকে?
কই কেমন লাগতেছে?
এই যে কেমন যেন মুখ টুক ঘেমে একদম অস্থির, কি হয়েছে?
না না কিছু না, ঠিক আছে।
আচ্ছা তুমি খাবার খেয়ে নিও, আমি তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা
না না এভাবে না, প্রোটেকশন আছে।
ভাইয়া, তুমি?
হ্যাঁ আমি।
আমি স্বপ্ন দেখছি না তো?
তুই পাগলি, স্বপ্ন দেখবি কেন? সত্যি আমি এখানে।
একটু ছুঁয়ে দেখি।
দেখো
স্যার, এই লোকটাই আমার সর্বনাশ করছে, ওরে এক্ষুনি অ্যারেস্ট করুন।
হ্যাঁ ভাই আসেন আপনি।
আমি কি করছি? আমি তো কিছু করি নাই
আরে কি করছেন আপনি? থানা গেলে ডান্ডার বাড়ি পড়লে টের পাইবেন না। আইন
ভাই, বিশ্বাস করেন ভাই, আমি সত্যি কথা বলতেছি, সত্যি করে বলতেছি, আমি কিচ্ছু করি নাই।
ওই উপরে নিচে দিমু আনে দিলে আপনি বুঝবেন না। আইন।
আল্লাহ, এসব আমি কি ভাবতেছি? তাছাড়া ও তো আমার প্রতিবেশী বোন। না না এগুলো ঠিক না। ধুর, কিসব বাজে বাজে চিন্তা মাথায় আসে।